এই যে এগুলো হচ্ছে আপনার ক্যাট লিটার। বিড়াল যারা নিতে চান, বিড়ালের সাথে আপনার বিড়াল বাথরুম করবে কোথায় এটা নিয়ে চিন্তায় থাকেন, তা ওই যে পিছনে বক্স আছে, আর ওই বক্সের ভিতরে লিটার গুলো দিতে হয়, ঠিক আছে? লিটার দিলে এতেই ওরা বাথরুম করে। আর আমাদের এখানে যে ক্যাট গুলা পাবেন সবগুলা পটি টেম করা, আর ওরা আপনার লিটার ছাড়া ওরা টয়লেট করে না। আর এগুলোর দামও অনেক কম। তো এগুলো হচ্ছে বাজরিকা পাখি। যারা অল্প টাকার ভিতরে চান যে ঘরের এক কোনায় দুইটা পাখি পুষবেন অল্প টাকা, এগুলো একেবারে কম দাম। আর সব রানিং পাখি। আপনার হচ্ছে এটা পুষলে প্রতি মাসে 8টা 10টা করে ডিম করে, 8টা 10টা বাচ্চা করে। এতে আপনার খরচও কম, খাবারের দামও কম। তো আপনারা যারা চান যে বাসায় ছোট বাচ্চা আছে, কান্নাকাটি করতেছে, দুইটা পাখি পুষবে, তারা এই পাখিগুলো নিতে পারেন। অনেক কম দাম এবং এরা খুব ভালো ডিম বাচ্চা করে, যাতে মানে খুব ভালো। আর এখানে আছে এই যে লাভবার্ড পাখি, এই লাভবার্ড পাখিগুলো যে ভিতরে ডিমও পারছে, এই যে লাভবার্ড পাখি, এগুলোরও দাম কম। যে কোনো কালারের, যে কোনো মিউটেশনের লাভবার্ড আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে আছে হচ্ছে ককাটেল পাখি, ককাটেল লুটিনো বলেন, অ্যালবিনো বলেন, গ্রে বলেন, পাইড বলেন, যে কোনো ককাটেল পাখি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এখানে যে টার্কি মুরগির বাচ্চা আছে আমার কাছে, রানিং ডিম পাড়া টার্কি মুরগিও আছে। জায়গার জন্য আমি রাখতে পারি না, ওইটা বাসায় রাখা আছে, টার্কিও আছে। আর এখানে যে খরগোশ আছে, খরগোশ ছোট বাচ্চা থেকে শুরু করে বড় খরগোশ, যে কোনো সাইজের খরগোশ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে যে মুরগি, ঘুঘু পাখি, এই যে এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান ডব বা ডায়মন্ড ডব বলে, যেটা ছোট ছোট ঘুঘু পাখি, এরা প্রচুর ডিম বাচ্চা করে। এখানে ডিম পারছে, ওইখানে ডিম পারছে, এখানেও ডিম পারছে। আর এই যে এখানে আছে অস্ট্রেলিয়ান ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু ডিম পারছে, এরাও প্রচুর ডিম বাচ্চা করে এবং এদের খাবারও খুব কম লাগে, যে কেউ বাড়ি 2-4 জোড়া পুষতে পারেন। এখানে আছে এই যে আপনার টার্কি মুরগির বাচ্চা, সাদা কালারের যে ছোট ছোট টার্কি মুরগির বাচ্চা আছে 2 পিস, সিল্কি মুরগির বাচ্চা আছে, এই যে অরিজিনাল যে কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা আছে। আর এখানে যে বড় দুইটা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আছে, এই যে রানিং মানে আপনার দুইটা। আর এখানে আছে যে ফাইটার যে মুরগিটা, এই যে ফাইটার মুরগি, এই মুরগিগুলো যে ফাইট করে যেগুলা ফাইটার মুরগি, আসিল মুরগি বলে যেটা, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান আসিল মুরগি। আর এখানে কিছু রানিং বাজরিকা পাখি আছে ডিম সহ ভিতরে। আর এগুলো হচ্ছে কবুতর, বিউটি হুমার যে কবুতর গুলা বলে বিউটি হুমার, এখন আমাদের দেশে অ্যাভেলেবেল। আগে একসময় কবুতর গুলোর দাম ছিল 15 থেকে 20 হাজার টাকা জোড়া, এখন অ্যাভেলেবেল হওয়াতে দাম কমে গেছে। এই যে বিউটি হুমার আছে, তারপর আপনার এই যে পোটার আছে, সিঙ্গেল যদি কেউ নিতে চান সিঙ্গেল পোটার আছে, রেড চেকার আছে, তারপরে হচ্ছে আপনার এই যে গ্রিজেল হোমার আছে। এখানে যে কিং কবুতর দেখেন ডিম নিয়ে বসে আছে, আমাদের এখানে পর্যাপ্ত ডিম বাচ্চা করে এরা, এই যে ডিম নিয়ে বসে আছে। কেউ যদি ডিম সহ নিতে চান তাও নিতে পারেন। আবার এই যে এখানে আছে ইন্ডিয়ান লক্ষাই কবুতর।